হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই Noakhali top one ওরফে রিজন বাউন্ন নাম্বারের সাথে। আর ম্যাচ স্টার্ট দিতেই আমাদের পড়ে যায় সোলার ম্যাপ। তো এখানে সোলার ম্যাপে আমরা নেমে যাই রাইডার্স ক্লাবে। তো এখানে নামতে এখানে নেমে যায় ফুল একটা স্কোয়াড। তো আমি এখানে কোনো রকম রিস্ক না নিয়ে পালাতে শুরু করি, বাট এদিকে আসতে দেখি আমার দুই নম্বর টিমমেট শেষ। টিমমেটের দিকে না তাকিয়ে আমার টোকেন কালেক্ট করতে থাকি। তো এখানে দুটো টোকেন থাকে, তো আমরা এখান থেকে দুটো টোকেন নিয়ে নিই। টোকেন নেওয়ার পর দেখি আমার এক নম্বর টিমমেটও এখানে শেষ। তো আমি ভাবছিলাম যে আমার তিন নম্বর টিমের ওদের দুজনকে রিভাইভ দিয়ে দিবে। তো এই চিন্তা করে আমি ওদেরকে রিভাইভ না করে এখান থেকে টোকেনটা নিয়ে ওইদিকে চলে যাই। তো দুই নম্বর টিমমেট বলতেছিল যে তিন নম্বর টিমমেটের কাছে টোকেন নেই ওদেরকে নামাই দেওয়ার জন্য। তো আমি গিয়ে এখানে একজন টিমমেটকে রিভাইভ দিয়ে দিব। আমার কাছে ছিল এক হাজার টোকেন, বাট আমি এখানে তাদের যে কোনো একজনকে সুপার রিভাইভ দিয়ে দিব, কারণ ম্যাচের শুরুতে এখন সব জায়গায় প্লেয়ার আছে, ওরা যেখানে যাবে সেখানেই মারা খাবে। তো এই চিন্তা করে একজনকে সুপার রিভাইভ দিয়ে দিই। তো সুপার রিভাইভ দেওয়ার পরে এখানে একটা মেডকিট বক্স থাকে, তো আমি এই মেডকিট বক্সটা নিব এবং সামনে একটা মেডিকেট থাকে, মেডিকেটটাও নিয়ে নিব। বাট মেডিকেটটা নিয়ে আমি গাড়িতে বসার আগেই দেখি আমার তিন নম্বর টিমমেট চলে যায় চাঁদের দেশে। তো এক নম্বর টিমমেট যেহেতু মাত্র নামছে, রিভাইভ পেয়েছে, তো ওর কাছে তো টোকেন নেই, তো ওদের দুজনকে আমাকে রিভাইভ দিতে হবে। তো আমি এখান থেকে টোকেনটা নিই এবং তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য বিল্ডিংয়ে চলে যাই। এখানে আসার পর এখানে একটা টোকেন থাকে, তো আমি টোকেনটা টাচ দেওয়ার পর আমার কাছে হয়ে যায় এক হাজার টোকেন। তো আমি এখান থেকে একজনকে সুপার রিভাইভ দিব এবং একজনকে নর্মাল রিভাইভ দিয়ে চলে যাব। তো এখানে আমি আমার দুই নম্বর টিমমেটকে সুপার রিভাইভ দিই এবং তিন নম্বর টিমমেটকে নর্মাল রিভাইভ দিই, দিয়ে আবার পুনরায় গাড়িতে গিয়ে বসি আর টোকেন কালেক্ট করা শুরু করি। তোমরা তো জানো আপডেটের পর গেম এমন এক অবস্থা করছে যে চারটার বেশি সুপার মেডি নেওয়া যায় না, আর সোলার ম্যাপে তো কোনো টোকেনই নেওয়া যায় না ইজিলি। এখানে আমি কিছু কিছু টোকেন বাদ দিয়ে দিতেছি আর টোকেন কালেক্ট করতেছি। তো এখানে আসি আমি টোকেন কালেক্ট করার জন্য, বাট এখানে একটা প্লেয়ার থাকে লাভে, তো এই জন্য আমি জিপটা চেঞ্জ করে আবার চলে যাই টোকেন কালেক্ট করার জন্য। আমি এখানে চলে আসি একটা টোকেন নেওয়ার জন্য, বাট এখানে একটা পুষের ছিল আর পুষেরটাকে একটা প্লেয়ার ফায়ার দিতেছিল। তো আমি দেখতেছি যে প্লেয়ারটা আমাকে ফায়ার দিতেছে, তো আমি এখান থেকে কোনো রকম টোকেনটা নিয়ে পালিয়ে যাই। তো এখানে কিছুক্ষণ পর আমার টোকেন কালেক্ট করা শেষ। তো আমি এখানে লাস্ট একটা টোকেন কালেক্ট করি এবং এখন চলে যাব টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার জন্য। তো আমি এখন চলে আসি আমার টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার জন্য। তো আমার কাছে ছিল তিন হাজার টোকেন। তো এক নম্বর টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার পর আমার কাছে হয়ে যায় পাঁচ হাজার ছশো টোকেন। তো আমি যখন তিন নম্বর টিমমেটের কাছ থেকে টোকেনের জন্য যাব, তো সে আমাকে না করে দেয়। সে বলে যে টোকেনগুলো নাকি না লাগবে, যার কারণে সে দেয় না। তো আমি আর কি করার, দুই নম্বর টিমমেটের কাছ থেকে টোকেন নিয়ে নিই আর আমার কাছে হয়ে যায় ছয় হাজার ছশো টোকেন। বাট এদিকে আমি জিপে বসার সাথে সাথেই দেখি আমার তিন নম্বর টিমমেট চলে যায় চাঁদের দেশে।
তো আমার এখনও দুজন টিমমেট অ্যালাইভ আছে, তো আমি ভাবছি যে তারা হয়তো ওকে রিভাইভ করে দেবে, তো এই জন্য তাকে আমি রিভাইভ না করে চলে যাই। বাট কিছুক্ষণ পর দেখি আমার দুই নম্বর টিমমেটও এখানে শেষ। তো এখানে এদিকে দুই নম্বর জন্য শুরু হয়ে গেছে। তো আমি এই জন্য চলে যাব জোনের বাইরের দিকে, কারণ জোনের ভিতরে এখন এনিমি থাকবে, ওদেরকে জোনের ভিতর থেকে রিভাইভ দেওয়াটা রিস্ক হয়ে যায়। এই জন্য আমি জোনের বাইরে চলে যাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো আমি আবারও চলে আসি রাইডার্স ক্লাবে। তো এইদিকে আমার এক নম্বর টিমমেট তিন নম্বর টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখান থেকে তিন নম্বর টিমমেটকে রিভাইভ দিয়ে দিব। তো এখানে আমি তাকে রিভাইভ করে তিনটা টোকেন আছে এখানে, তো আমি এখন এখান থেকে তিনটা টোকেন নিব। তিনটা টোকেন নিয়ে আমি চলে যাবো বক্স খোলার জন্য। আমি এখানে চলে আসি বক্স খোলার জন্য। আমার কাছে ছিল মাত্র নয় ছয় হাজার নশো টোকেন। তো আমি এই টোকেন দিয়ে এখন বক্স খুলবো। তো আমি এখানে আমার দুটো বক্স ওপেন করতে থাকি। এখানে আমার বক্স ওপেন করা শেষ, আর আমি রেখে দিই চার হাজার টোকেন। তো আমার কাছে বেশি নর্মাল মেডি ছিল না বা সুপার মেডি ছিল না, কারণ আমি টোকেন বেশি পাইনি। তবে যেটা পাইছি এটা দিয়ে এনাফ, আর লাগবে না আমার। তো আমি এখন চলে যাবো জোনের দিকে। আমি এখানে চলে আসি জোনের ভিতরে, আর জোনে এসে কিছুক্ষণ পর দেখি যে আমার দুজন টিমমেট শেষ। তো আমি এখন চলে যাই জোনের বাইরে তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। যখনই আমি তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য বেন্ডিংয়ে আসি তখন দেখি যে আমার এক নম্বর টিমমেট তাদেরকে রিভাইভ দিয়ে দেয়। ভাই এটা কোনো কথা? তো আর কি করার, আমি জোনের দিকে চলে যাই। তো আমি এখানে জোনের ভিতরে চলে আসি, বাট এদিকে তোমরা দেখো এনিমি আমাকে ফায়ার দিয়ে আমার গাড়ির হেলথ অর্ধেক বানিয়ে দিছে। তো আমি এখানে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে থাকি। কিছুক্ষণ পরই খেয়াল করি যে আমার এক নম্বর টিমমেট এখানে ডাউন হয়ে যায় আর সে ক্লিয়ার হয়ে যায়। তো আমি এখন যাব তাকে রিভাইভ দেওয়ার জন্য। এদিকে আমি জোনের বাইরে চলে যাই। আর মাত্র দশজন প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে আমি বিল্ডিংয়ে চলে আসি এবং আমার এক নম্বর টিমমেটকে রিভাইভ করে দিই। হ্যাঁ, রিভাইভ করে আমি কিছু ইনহেলার কিনে নিই, যেহেতু আমার কাছে এত বেশি মেডিকেট ছিল না, কারণ আমি টোকেন বেশি পাইনি। টোকেন পাইলে আমার কাছে মেডিকেট থাকতো। তো আমার কাছে আর মাত্র পাঁচটা নর্মাল মেডিকেট আছে। তো এখানে আমি এক নম্বর টিমমেটকে রিভাইভ করে আমি জোনের ভিতরে চলে যাই। বাট এখানে জোনে আসার আগেই দেখি যে আমার তিন নম্বর টিমমেট এখানে ডাউন। তো আমি এখানে ঘুরতে থাকি, কারণ একজনের জন্য তো জোনের বাইরে গেলে হবে না। বাট এইখানে আমার কিছুক্ষণ পর দেখি যে এক নম্বর টিমমেট আবার ডাউন, মাত্র রেপছি। তো এত কিছু চিন্তা না করে আমি চলে যাই জোনের বাইরে। বাট এদিকে জোন দেয় টান, তোমরা দেখতেই পাচ্ছ জোন একদিকে থেকে অন্য জায়গায় যাচ্ছে, এখানে জোন টান দিছে।
আর এই জন্য আমার হেললেও বেশি কাটতেছে। আমার কাছে চার চারটা সুপার মেডি ছিল, দুইটা তো মেরে দিচ্ছি, এখন তিন নম্বর সুপার মেডি মারতেছি, চার নম্বর সুপার মেডি মারা দিয়েছি। তো আমার কাছে কোনো সুপার মেডি নেই, বাট আমার কাছে সুপার মেডি বক্সটা ছিল, তো আমি এখানে বক্সটা ফেলে তিনটা সুপার মেডি নিয়ে নিই। তো এখানে আমার একটা সুপার মেডি করা শেষ, আর মাত্র দুইটা সুপার মেডি আছে। তো দুই নম্বর সুপার মেডি করা শেষ, এখানে তিন নম্বরটা করতেছি। তিন নম্বর সুপার মেডি করা শেষ, আমার কাছে আর কোনো সুপার মেডি নেই। একটা মাত্র নর্মাল মেডি ছিল, তো নর্মাল নর্মাল মেডিটা করে ফেলি। আর এখানে আমার গাড়ির অবস্থা দেখো তোমরা। আর এইদিকে আমার গাড়ি ফাটা যায় এনিমি। গাড়ি ফাটানোর পর আমার দুই নম্বর টিমমেট এসে আমাকে বলতেছে ওনাকে মেডিকেট দেওয়ার জন্য, বাট আমার কাছে কোনো মেডিকেট ছিল না। এখানে তাকে এনিমি ডাউন করে দেয়, তো আমি এখানে তাকে রিভাইভ করে দিই। তো রিভাইভ করার পর উনি একটু সামনে গিয়ে ওনার হিল পিস্তলটা ফেলে, তো আমি হিল পিস্তলটা নিয়ে তাকে হিল করে দিই। আর হ্যাঁ, আর যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো এখানে আমি গান ফেলে দিই ওনার জন্য, বাট উনি গানটা নেয় না। আর এইদিকে আমার হিল কমে যায়, আমি জোনের বাইরে ছিলাম, তো আমি ওনারা হিল করে দিতেছিলাম। আর এদিকে দেখো আমার হেলথ অর্ধেকটাই কমে গেছে, আর উনি ওইদিকে যেতে থাকে, বাট আমাকে এনিমি ফায়ার দিতেছিল, তো আমি ওনাকে আবারও হিল করে দিই। আমার কাছে কোনো মেডিকেট ছিল না। আর এদিকে আমার চলে যায় হঠাৎ করে নেট, আর নেট আসার পর দেখি যে আমি ডাউন। তো আমি ক্লিয়ার হওয়ার পর দেখি যে আমার দুই নম্বর টিমমেটকে ওই স্ন্যাপার দিয়ে এক শট দিয়ে দেয়, আর ওদের হয়ে যায় ম্যাচটা বইয়া। তো আজকের ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।